কোরআনের স্পষ্ট আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ, যখন তোমাদেরকে জুমার জন্য জুমার আজান অর্থাৎ মুয়াজ্জিন তোমাদেরকে আহ্বান করবে, তখন ফাসআউ ইলা যিকরিল্লাহ, তখন তোমরা আল্লাহ তাআলার দিকে ছুটে চলে আসো। ফাসআউ, দ্রুত তোমরা ছুটে আল্লাহ তাআলার দিকে চলে আসো। ওয়াদারুল বাই, এবং দুনিয়াবি যত ব্যস্ততা রয়েছে, ক্রয় বিক্রয় ইত্যাদি যা রয়েছে সবকিছু ছেড়ে তোমরা আল্লাহ তাআলার ডাকে সাড়া দাও। মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে ধ্বনি দেয়, এই ধ্বনি দেওয়া আমাদের উদ্দেশ্য কি? আমাদেরকে নামাজের কথা স্মরণ করিয়ে দেওয়া। এখন আমাদের নামাজের সময় হয়েছে, এখন আর অন্য কোনো কাজ করা যাবে না। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এই সমস্ত ধ্বনিতে তো স্পষ্ট বলা হয় যে হেই মুসল্লিয়ানি কারম, হে লোক সকল, হে মুমিনগণ, হে মুসলমানগণ, তোমরা যারা নিজেদেরকে মুসলমান হিসেবে দাবি করো, যখন হাইয়া আলাস সালাহ বলে তখন তুমি কিভাবে নিজের ঘরের মধ্যে, তখন তুমি কিভাবে দুনিয়াবি ব্যস্ততায় লিপ্ত থাকতে পারো? যদি তুমি খাঁটি মুমিন হয়ে থাকো তাহলে হাইয়া আলাস সালাহ বলার পরে কমপক্ষে তো তোমার এতটুকু অনুভূতি আসা দরকার যে তুমি অন্য কাজ সেরে, অন্য কাজ পেলে রেখে তুমি আল্লাহ তাআলার ডাকে সাড়া দেওয়ার জন্য অন্য কাজ ছেড়ে তুমি মসজিদে চলে আসবে। মুয়াজ্জিন যখন বলে হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য আসো। তারপরও আমরা আজকে আমাদের দুনিয়া নিয়ে এত আমরা চিন্তিত, দুনিয়ার মোহে আমরা এত ডুবে গিয়েছি যে আজকে আমরা নিজের আখিরাত ভুলে গেছি, আল্লাহকে ভুলে গিয়েছি। আজকে আমাদের এই দুর্দশার কারণে আজকে আমাদের দুনিয়াতেও শান্তি নাই, আখিরাতে তো শান্তি পাওয়াই যাবে না যদি আমি আপনি যদি এভাবেই আমাদের জীবন পার করি। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আল্লাহ তাআলার সাথে কাউকে শিরিক করা, আল্লাহ তাআলার সাথে আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে অবমাননা করা, এই বিষয় কোরআন হাদিসের মধ্যে কি বলে এবং কোন ব্যক্তি যদি এই সমস্ত কাজ করে, যেই মহান আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়ার উভয় জাহানের সৃষ্টিকর্তা, সেই মহান আল্লাহ তাআলাকে নিয়ে যদি কটূক্তি করা হয় তাহলে তার কি শাস্তি হওয়া দরকার? কোরআনে অসংখ্য জায়গা আল্লাহ তাআলা যত জায়গায় নিজের ইবাদতের কথা বলেছেন, সব জায়গায় আল্লাহ তাআলা বলেছেন তোমরা আমার সাথে কাউকে শিরিক করো না, তোমরা আমার সাথে কাউকে শিরিক করো না। আল্লাহ তাআলা সূরা নিসার 116 নং আয়াতে বলেন,
ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাল্লাহ লা ইয়াগফির, নিশ্চয় আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না, আন ইউশরাকা বিহি, যে ব্যক্তি, আন ইউশরাকা বিহি শাইআ, যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শিরিক করবে, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করবে, যে ব্যক্তি আল্লাহ তাআলার শানের সাথে অন্য ব্যক্তিকে জড়িত করবে, এই গুনাহ ব্যতীত অন্য যে কোনো গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, কিন্তু এই গুনার কোনো ক্ষমা নাই। আল্লাহ তাআলা নিজে বলতেছেন।